উত্তর Tripura জেলা ধর্মনগর থানার ওসি জানান, গত ২৭শে মার্চ ধর্মনগরের হুরুয়া গ্রাম পঞ্চায়েত থেকে একটি ২২০ সিসি পালসার বাইক চুরি হয়েছিল। পুলিশ চুরি যাওয়া বাইকটির মামলা নথিভুক্ত করে তল্লাশি চালাচ্ছিল। এরই মধ্যে ২৯শে মার্চ ভোরে Tripura য় ত্রাস সৃষ্টিকারী ডাকাত সর্দার নাজিম উদ্দিনকে অস্ত্রসহ গ্রেপ্তার করতে সক্ষম হয় Tripura জেলার পুলিশ। পুলিশ কুখ্যাত ডাকাত সর্দার নাজিম উদ্দিন এবং তার সঙ্গী সাথীদের জিজ্ঞাসাবাদ করে উত্তর গঙ্গানগর গভীর জঙ্গল থেকে চুরি যাওয়া ২২০ সিসি পালসার বাইকটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এক এক করে আরো অনেক চুরি যাওয়া দ্রব্য পুলিশের কাছে আসবে বলে জানা গিয়েছে। পাশাপাশি কুখ্যাত ডাকাত সর্দার নাজিম উদ্দিনের অন্যান্য সঙ্গীরা যারা এতদিন যাবৎ নাজিম উদ্দিনকে সাহায্য করে গেছে তারাও এক এক করে পুলিশের জালে উঠে আসবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
পালসার বাইক চুরি হয়েছিল 220। তো সেটার ব্যাপারেও আমাদের একটা স্পেসিফিক কেস ছিল। তো সেই কেসে আমরা নিজামুদ্দিনকে ইন্টারোগেশন করে জানতে পারি যে নিজামুদ্দিন এবং তার আরও অ্যাসোসিয়েটস, নামগুলি আমরা বলছি না এখন, ওরা মিলে বাইকটা চুরি করেছিল সেদিন রাত্রেবেলা এবং এখানে উত্তর গঙ্গানগরে এই জঙ্গলের মধ্যে বাইকটা লুকিয়ে রেখেছিল।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।